নমস্কার। মাত্র এক গ্লাস পানীয়, মাত্র এক গ্লাস এই পানীয়টি শরীরে ঢুকতেই কিডনি পরিষ্কার, পেটের গ্যাস উধাও, রক্তচাপ নিয়ন্ত্রণ। নব্বই শতাংশ মানুষ এর উপকারিতা জানেই না। রোগের সবচেয়ে বিপজ্জনক দিক কি জানেন? সবচেয়ে বিপজ্জনক দিক হলো বেশিরভাগ সময়ই এটি নীরবে শরীরের ভেতরে বাসা বাঁধে। কিডনি নষ্ট হওয়ার প্রথম লক্ষণগুলো আমরা বোঝার আগেই ক্ষতিটা কিন্তু শুরু হয়ে যায়। পেটের ভেতরে জমে থাকা গ্যাস ধীরে ধীরে অ্যাসিডিটিকে বাড়িয়ে বুক জ্বালা পর্যন্ত তৈরি করে। রক্তচাপ ওঠানামা করলে মাথা ঝিমঝিম করে, চোখে ঝাপসা লাগে, হার্টের ওপরে চাপ বেড়ে যায়। আর ভয়ানক সত্য হলো এসি এগুলোর বেশিরভাগই প্রতিদিনের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস থেকেই কিন্তু শুরু হয়। এখন আমি একটি চমকপ্রদ পানীয়ের কথা আপনাদের সামনে বলবো। এই পানীয়টি যদি আপনি পান করেন, আপনার শরীর সব দিক দিয়ে সুস্থ থাকবে। সৃষ্টিকর্তার সৃষ্টি একটা সবজি, সেটা হচ্ছে শশা। শশা এমন একটি সবজি যেটি সঠিকভাবে খেতে পারলে এই তিনটি বড় সমস্যাকে একসাথে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনি শশা শশাকে বহুভাবে গবেষণায় প্রমাণিত হয়েছে এটি নিরাপদ এবং অত্যন্ত কার্যকর একটা ভূমিকা পালন করে থাকে শসা। গবেষণায় দেখা গেছে শসায় নাইনটি ফাইভ পারসেন্ট জল বা পানি থাকে, যা শরীরকে দ্রুত হাইড্রেট করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের শরীরে সোডিয়াম বেড়ে যায়, আর শসা এই ভারসাম্যটিকে রক্ষা করে। এতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কিউকারবিটাসিন, যা কিডনির ভেতরে জমে থাকা ক্ষতিকার ক্ষতিকারক বিষাক্ত পদার্থগুলোকে বের করে দেয়। পেটের গ্যাসের মূল কারণ হলো অতিরিক্ত অ্যাসিড এবং হজমের গোলমাল। শসায় থাকা প্রাকৃতিক এনজাইম পেটকে ঠান্ডা করে, অ্যাসিডকে কমায়, অন্ত্রকে পরিষ্কার রাখে। অনেকেই বারবার ওষুধ খেয়ে খেয়ে ক্লান্ত, কিন্তু শসার এই পানীয়, অর্থাৎ শসার এই যে জল, এই যে ড্রিঙ্কস, এই যে ড্রিঙ্কসটার কথা বলছি আমি, শসাকে নিংড়ে বের করা হয়, কয়েকদিন খেলেই আপনি এর অবিশ্বাস্য পরিবর্তন আপনার শরীরে বুঝতে পারবেন। এখন প্রশ্ন হলো, শসার এই পানীয়টিকে কিভাবে তৈরি করবেন? প্রথমে একটা বড় শসা ভালোভাবে ধুয়ে খোসাসহ টুকরো টুকরো করে কাটবেন। তারপরে ব্লেন্ডারে অল্প জল বা পানি দিয়ে একটা জুস তৈরি করে নেবেন। তৈরি হয়ে যাওয়া তরলটিকে ছেঁকে একটা গ্লাসের মধ্যে নেবেন। চাইলে সামান্য লেবুর রস এর মধ্যে মেটাতে পারেন, মিশিয়ে নিতে পারেন। এতে ভিটামিন সিটা বাড়বে, শরীরের ডিটক্স প্রক্রিয়া আরও দ্রুত হবে।
এটি খাওয়ার সেরা সময় হলো সকালবেলা খালি পেটে। দিনের শুরুতে এই পানীয় পেটকে ঠান্ডা রাখবে এবং সারাদিনের হজমকে সহজ করে দেবে। উচ্চ রক্তচাপের রোগীরা দুপুরবেলা খাবার আধ ঘন্টা আগে এটি খেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কিডনির সমস্যা বা প্রস্রাব কমে যাওয়া নিয়ে ভুগছেন, তারা প্রতিদিন এটি খেলে প্রায় সঙ্গে সঙ্গে পরিবর্তন অনুভব করতে পারবেন। শসা শরীরের অতিরিক্ত পানি যে জমে যায় সেটাকে কমিয়ে দেয়, মানে জমাট ভাব, অর্থাৎ শরীরের মধ্যে পানি বা জল জমাট ভাব যেটা, সেটা কমিয়ে দেয়। ফলে হাত পা ফোলা, চোখের নিচে কালো দাগ, এমনকি মাথা ভার লাগা এসব কমে যাবে। রক্তের উপস্থিত দূষিত উপাদান পরিষ্কার হলে ত্বকের জ্বালাপোড়া বেড়ে যায় এবং শরীরকে হালকা লাগে। এগুলো খেয়াল রাখবেন। শরীর পরিষ্কার, ত্বক পরিষ্কার, শরীর হালকা লাগবে। সবশেষে মনে রাখবেন, প্রাকৃতিক উপাদানগুলো ধীরে ধীরে কাজ করে, কিন্তু এর উপকারও দীর্ঘস্থায়ী। প্রতিদিন একটি ছোট্ট অভ্যাসে বড় রোগের হাত থেকে আপনাকে বাঁচাতে পারে। আজ থেকেই তাই শুরু করে দিন শসার এই পানীয়টি। নিজের রুটিনেই আপনি যোগ করে নিন। খুব সামান্য, কিচ্ছু না, একটা শসা লাগবে, ভালো করে ধুয়ে নিয়ে ব্লেন্ডারে কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, একটু লেবুর রস মিশিয়ে দেবেন, দিয়ে সেটা পান করে নেবেন। কয়েকদিনের মধ্যেই শরীরের পরিবর্তন আপনি নিজেই অনুভব করতে পারবেন। ভালো থাকবেন।